ইয়াত কই যাইতাছ?
বাবু ভাই কে লেমন বাগান বাড়ি যাবা কইছে।
আমারও তো বাবু ভাই যাবার কইছে।
তাহলে আ যাই।
হ্যাঁ তাহলে যাই।
তোরা আইসা বই না
ভাই
ভাই কেন লাগে ডাকছেন তাহলে?
তখন ছর
না তো ভাই কিছু শুনছি না।
আঙ্গর এলাকায় যে পাকিস্তানের মেয়েরা আইছে, আঙ্গরে সাবধানে চলাফেরা করা লাগবো।
ঠিক আছে ভাই।
ডাক দেবো, তোরা এই যে এই জায়গাটার মধ্যে আবি অন্তর যা কাম টুম ফালাই করে আবি দা।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই।
ভাই রে যাবে।
কি হইছে? কি হইছে?
বাবু ভাই আঙ্গর বাগানে যাবা কইছে।
তুই লতেরে যাই। বস্তরা তোর একটা গুরুত্বপূর্ণ কথা রাখছি।
কি কথা ভাই?
আমরা রয়েছিলাম হেরে হয়েছে ওই যে পাশের এলাকার মধ্যে পাকিস্তানের মেয়েরা সবাই গুলি করে মারি যাচ্ছে। কালকে আমি মুহিন্না এলাম, আঙ্গর এলাকা থাকবো।
তাহলে ভাই আঙ্গু কি করা উচিত হবে না?
একের বিরুদ্ধে আমরা লড়বো। গ্রামের সব মানুষকে এক তলা করে
ভাই সবাই রে কইছিলাম কেউ রাজি হয় না।
তার জন্য আমরা তিনজনে করবো। হাত দে।
সবাই রাজি আমরা।
चलो यहाँ पर गांव से जतो मानुष है उसे भी गोली করে मार दूंगा। चलो यहाँ पर बागान बाड़ी ढोकल करता है।
ইয়েস স্যার।
चलो।
চলো চলো।
আঙ্গর এলাকার যে পাকিস্তানি ব্যাক মানুষ মারি যাচ্ছে, তোরা কি শুনছ?
কি কইতাছুন ভাই?
কিছু অস্ত্র আছে, তোমার প্রশিক্ষণ দেওয়া নেই আছে, তোরা কি রাজি আছ? রাজি আমরা।
রাজি
পাশের এলাকায় রাজি আছ? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এলাকায় রক্ত দিতে রাজি আছ? ইনশাআল্লাহ। চল তাহলে তোকে ট্রেনিং দিব।
প্রতিবাদ করতে হবে।
প্রশিক্ষণ দিলাম। ও আজকে আমরা বাগান বাড়িতে হামলা করবো, দেখবো ওরা কি করতে পারে। চল তাহলে।
अरे यहाँ पर ग्रेनेड मारता है, एखान থেকে चल चल चल। कामानटा निते है, उसे भी बम मारता है। मार मार मार।
ও
ভাই, আমি দেশটা বাঁচাতে পারলাম না ভাই, তুই যদি দেশটা বাঁচা ভাই।
না ভাই, তুই বাঁচবি ভাই, ভাই তুই বাঁচবি, তুই বাঁচবি না আমরা বাঁচবো।
আরে বন্দুকের গুলি শেষ হয়ে গিয়ে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে।